চলে আসলাম এই মুহূর্তে বাজারে।
সো বাজার থেকে আমি এক কেজি আমড়া সংগ্রহ করেছি। এখন গুনে নিব যে কয়টা উঠেছে এক কেজিতে। তো তো এই হচ্ছে এখানে এক কেজি আমরা এখন গুনে নিব যে এখানে কয়টা উঠেছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরোটা। সো আপনাদের মনে হঠাৎ প্রশ্ন আসতে পারে যে হঠাৎ কেন আমড়া নিয়ে ভিডিও করছি। তা আমড়া নিয়ে ভিডিও করার কারণ হলো, তো আজকে কাজে থেকে আসার সময় হঠাৎ মাথায় আর কি ধরলো জিনিসটা যে আমরা রাস্তাঘাটে কম বেশি আমড়া বিক্রেতা দেখতে পারি যারা প্রতিটা আমড়া দশ টাকা করে বিক্রি করে কেটে কেটে। তো আমার আর কি হঠাৎ চিন্তা আসলো যে এরা আসলে কত টাকা আয় কিংবা ব্যয় করে এই আমড়া থেকে, ওই হিসাবটা কেননা করা যাক আজকে। তো ওই হিসাবটা করার জন্যই আজকে আমি এক কেজি আমড়া নিয়ে নিয়েছি এবং হিসাব করব যে এখানে কয় টাকা আয় হয়, কয় টাকা ব্যয় হয়। সো একটু আগে আমি শেয়ার করছিলাম যে আমার এক কেজিতে কয়টা উঠছিল। আমার এক কেজিতে উঠেছে হচ্ছে পনেরোটা। তো ধরে নিলাম এক কেজিতে কারো চোদ্দোটা, পনেরোটা বা ষোলোটা উঠে। তো আমি এক কেজি নিয়েছিলাম হচ্ছে পঞ্চাশ টাকা দিয়ে। তো বাজারে দেখলাম কম বেশি আপনার এই আমড়ার কেজি হচ্ছে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা থেকে শুরু করে আশি টাকা পর্যন্ত এক এক জায়গায় এক এক দাম আর কি। তো ধরে নিলাম এভারেজে পঞ্চাশ টাকা করেই আমড়া বিক্রেতারা হচ্ছে আমড়া কিনে, ঠিক আছে। তো পঞ্চাশ টাকা করে যদি এক কেজিতে ধরে নিলাম যে চোদ্দোটাই উঠে, তাহলে চোদ্দোটা আমরা মূলত দেখিয়েছি যে আমরা হচ্ছে পার পিস দশ টাকা। তো চোদ্দোটা যদি দশ টাকা করে হয় একশো চল্লিশ টাকা। তো এই চোদ্দোটা তারা কেনা পড়েছে পঞ্চাশ টাকা দিয়ে। তো একশো চল্লিশ টাকা থেকে যদি পঞ্চাশ টাকা বাদ দিই থাকে হচ্ছে নব্বই টাকা। তো এই চোদ্দোটা তারা ধরে নিলাম যে দুই ঘন্টা বা তিন ঘন্টা বা চার ঘন্টা বিক্রি করে, অর্থাৎ তারা দেখা যায় যে চার থেকে পাঁচ ঘন্টায় মাত্র ইনকাম করে একশো চল্লিশ টাকা। সেখান থেকেও পঞ্চাশ টাকা যদি বাদ দিই, যেটা তাদের আসলে আহ, মূলধন ছিল, তো এটা বাদ দিলে দেখা যায় যে তাদের নব্বই টাকা থাকে। অর্থাৎ তারা চার থেকে পাঁচ ঘন্টা কিংবা ছয় ঘন্টা খেটে মাত্র নব্বই টাকা উপার্জন করতে পারে। তো কোনো ব্যবসাই আসলে সহজ না, কিন্তু মনের হচ্ছে অনেক ইচ্ছা থাকা লাগে, ওই ইচ্ছা থেকেই হচ্ছে আহ, আপনি এগিয়ে যেতে পারবেন। তো এই সামান্য আয়ে তারা কিন্তু চাইলে পারতো চুরি ডাকাতি, বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে তারা কিন্তু চাইলে পারতো চুরি ডাকাতি করতে, ঠিক আছে, তাহলে কিন্তু তারা আরো বেশি আয় করতে পারতো। কিন্তু না, তারা সৎ পথে আহ, নিজে পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে তারা কিন্তু চেষ্টা করতেছে আমড়া বিক্রি করে জীবিকা নির্বাহ করার জন্য। তো আজকের ভিডিওটা এতটুকুই। আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন।